আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি ক্লাস স্থিতিস্থাপকতা অধ্যায় থেকে নিয়ে এসেছি। প্রশ্নটি হলো কি, পয়সনের অনুপাতের মানের সীমা -1 থেকে বড় এবং +হাফ থেকে ছোট, এটা প্রমাণ করতে হবে বা দেখাতে হবে। তো ইতিমধ্যে আমরা এই দুটা ক্লাস দিয়েছি, সেটা হলো ইয়ংয়ের গুণাঙ্ক ওয়াইয়ের সাথে কে এর একটা সম্পর্ক, আর একটা ইয়ংয়ের গুণাঙ্ক ওয়াইয়ের সাথে আমাদের দৃঢ়তার গুণাঙ্ক ইটার সম্পর্ক। এবং এই দুটা প্রশ্ন কিন্তু আমি সমাধান করেছি, সেখান থেকে কিন্তু আপনি এই দুটা সমাধান জানেন। তো এইটা সমাধান করতে গেলে আমাকে কি করতে হবে, যেহেতু সিগমা, তাহলে আমার সিগমা আছে এরকম দুটা, যেই আমাদের সমীকরণ আমরা শিখেছি এই দুটা আমাদের এখানে কাজে লাগবে, মানে বিগত দুইটা ক্লাসে এখানে কাজে লাগবে। অলরেডি আশা করি এই দুটা ক্লাস আপনি করেছেন। তো এই দুটা তাহলে আপনাকে মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? যে এই দুটো কিন্তু আমরা প্রমাণ করেছিলাম। তাহলে আমরা প্রথমেই লিখে নিব যে আমরা জানি y equal to 3k into 1 minus 2 sigma, আবার y equal to 2 eta into 1 plus sigma। আচ্ছা, এখন এই দুটো সমীকরণ আমরা লেখার পর আমরা কি করব, দেখেন এটাও ওয়াইয়ের মান মানে ইয়ংয়ের গুণাঙ্ক, এটাও ইয়ংয়ের গুণাঙ্ক, দুইটাই ইয়ংয়ের গুণাঙ্কের মান। তাহলে এইটা আর এইটাকে আমরা পরস্পর কি লিখতে পারি, সমান লিখতে পারি। যেহেতু এই দুটা সমান তাহলে এই সাইডেও সমান হবে। লেখার পরে আমরা কি করলাম, এই 3k নিচে 2 ইটাটা নিয়ে গেলাম, আর এইটাকে আমরা এইটার নিচে ভাগ দিয়ে দিলাম, ঠিক আছে? তাহলে 2 ইটা দ্বারা এটাকে ভাগ আর 1 মাইনাস 2 সিগমা দ্বারা এটাকে ভাগ দিলাম। এরপর আমরা একটু বিপরীতকরণ বা উল্টিয়ে দিলাম, এটাও আমরা উল্টিয়ে দিলাম। এরপরে দেখেন এইখানে যে কে আর ইটা এদের মান ধনাত্মক, এদের মান সবসময় কি ধনাত্মক। তাহলে এই যে ভাগফল, এই ভাগফলের মানটাও একটা ধনাত্মক ভ্যালু বের হবে। তাহলে এইটা পুরোটা যদি ধনাত্মক হয় তাহলে আমরা 0 থেকে বড় মানটাকে তো আমরা ধনাত্মক বলি, তাহলে এই ভ্যালুটা অবশ্যই 0 থেকে বড় হবে, যেহেতু এটা ধনাত্মক, কারণ 0 থেকে বড় মানগুলাই তো ধনাত্মক রাশি বলা হয়, 0 থেকে যেগুলো বড়। এরপরে দেখেন এইটা ইকুয়াল টু হলো আমার এইটা, আমি এখানে বসিয়ে দিলাম। তারপর দেখেন প্রিয় শিক্ষার্থীরা, আমি এইটা দ্বারা যদি কোনাকুনি গুণ করি তাহলে কি হয়, 1 মাইনাস 2 সিগমা থাকে। এরপর আমি এই মাইনাস 2 সিগমাকে আমরা এই সাইডে নিয়ে গেলাম। তারপর আমরা কি করলাম, এই 2 দ্বারা এখানে ভাগ করে দিলে 1/2, অর্থাৎ সিগমার মান কত, সিগমার মান হাফ থেকে ছোট, এটা দেখাচ্ছে এখানে হাফ থেকে সিগমার মান ছোট, ঠিক আছে? এটাকে আমরা একটু ঘুরিয়ে লিখলে সিগমাটা এই সাইডে, এটা যদি এই সাইডে লিখি তাহলে আমরা এইভাবে লিখতে পারি। খেয়াল করবেন এইটা এখানে আনার কারণে আমি কিন্তু চিহ্ন কিন্তু মানে এইটার যেই কথা এইটার কথা কিন্তু আবার একই আছে, আবার অনেকে আবার এই চিহ্নটা আবার এইভাবেই রেখে দিয়েন না, ঠিক আছে?
তো দেখেন এইখানে কি কথাটা আছে, এখানে আছে সিগমা থেকে ও বড়, এইখানে কি সিগমা থেকে ও বড়ই, মানে কথা কিন্তু মিনিং একই, ঠিক আছে? আপনাদের আবার এটা ঘোরানোর সময় মিনিং যেন এক থাকে, এই ব্রেকেটটা আবার এইভাবে দিয়ে রাখেন না। আচ্ছা, এরপর দেখেন আমাদের যেই সম্পর্ক, এই যে সমীকরণ, যে দ্বিতীয় সম্পর্কটা রয়েছে ওয়াই এবং ইটা মধ্যে, সেই সমীকরণটা লিখলাম। এখান থেকে আমরা ইটা দ্বারা ভাগ করলাম, মানে 2 ইটা দ্বারা ভাগ করে দিলাম, তাহলে আমার 1 প্লাস সিগমা থাকে। এখানে এটা তো একটু আগে আমরা ধনাত্মক জানি, ইয়ংয়ের গুণাঙ্কটাও ধনাত্মক, এটা যে ধনাত্মক সেটা উপরেই বললাম, আর ইয়ংয়ের গুণাঙ্কের মানটাও কি ধনাত্মক, আর 2 তো হলো একটা কি ধনাত্মকই মান, তাহলে পুরো মানটাই আমাদের ধনাত্মক। সুতরাং আমি এইটাকেও আমি 0 থেকে বড় বলতে পারি, যেহেতু এটা পজিটিভ মান, তাহলে 0 থেকে অবশ্যই পজিটিভ মান বড় হবে। তারপরে আমরা যদি কি করি, এইটার ভ্যালুটা আমরা যদি কত আছে এইটা আমরা বসিয়ে দিলাম, দেওয়ার পরে আমরা কি করলাম, এই ওয়ানটা আমরা ওই সাইডে নিয়ে গেলাম, তাহলে -1 হয়, ঠিক আছে। এরপর এটাকে আমি একটু সাজিয়ে লিখতে পারি, -1টা এই সাইডে, সিগমাটা এইখানে, ঠিক আছে, এটা আমি লিখতে পারি। তাহলে এইখানে যেই কথা -1 থেকে সিগমা বড়, এখানেও কিন্তু -1 থেকে সিগমাটা বড়ই, ঠিক আছে। আচ্ছা, তাহলে দেখা যাচ্ছে -1 থেকে সিগমাটা বড়, ঠিক আছে, -1 থেকে সিগমা বড়, আবার সিগমা থেকে আবার এটা বড়। তাহলে আমি পয়সনের অনুপাত সীমাটা কি, এই মানটা হলো -1 থেকে সিগমা বড়, -1 থেকে সিগমা বড়, আর সিগমা থেকে আবার হাফ বড়, সিগমা থেকে হাফ বড়, ঠিক আছে। তাহলে এই দুইটাকে আমরা একত্রিতভাবে এইটা লিখতে পারি। তাহলে পয়সনের অনুপাতের সীমা এটাই আমাদের দেখানো হয়ে গেল, যেটা আমাদের প্রশ্নকর্তা আমাদের কাছে চেয়েছিল। তো ক্লাসটা আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং পরবর্তী ক্লাসের জন্য আপনারা কিন্তু অবশ্যই আমার যেই পেজ রয়েছে সেই পেজগুলোতে আপনি যুক্ত থাকতে পারেন, অথবা আপনি কিন্তু আমার online Course সম্পর্কে জানতে আপনি এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনি এই ইউটিউব চ্যানেল বা পেজে আপনি যুক্ত থাকতে পারেন ইউটিউব ফিজিক্স মজাতে। আশা করি মজাই পাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।